দীপিকা মা, ও দীপিকা মা, একবার ঘরে আয় না, তোর সাথে একটু কথা ছিল।
কি হয়েছে? আমাকে ডাকছো কেন? যা বলার তাড়াতাড়ি বলো, আমার কাজ আছে।
আমার অনেকক্ষণ থেকে জল পিপাসা পাচ্ছে, আমাকে একটু জল এনে দিবি?
আমি তোমার জল টল আনতে পারবো না, তোমার ছোট মেয়েকে গিয়ে বলো গা। সব সময় যাই হোক না কেন আমাকে ডাকবে কেন? তোমার ছোট মেয়ে নেই নাকি?
মা, তুই এরকম ভাবে রেগে যাচ্ছিস কেন? যখন আমার যার কথা মনে পড়ে আমি তার নাম দিয়েই ডাকি, তা বলে তুই এরকম ভাবে রেগে যাবি? আর তোর ছোট বোনও তো অনেক কাজ করে, তার বেলায়?
তাহলে যখন আমার ছোট বোন অনেক কাজ করে ওকেই ডাকো না, তাহলে আমাকে কেন ডাকছো? যত সব।
ঠিক আছে ঠিক আছে, তোকে আমার জন্য জল আনতে হবে না, আমি আমার ছোট মেয়েকেই ডাকছি, দেখবি আমার ছোট মেয়ে আমার জন্য জল আনবে। মিতামা, ও মিতামা, আমার জন্য একটু রান্নাঘর থেকে জল নিয়ে আয় না, আমার অনেক জল পিপাসা পাচ্ছে।
কেন? আমি কেন আনবো? আমি সব সময় কাজ করি বলে আমাকে আনতে হবে? দিদিও তো আছে, দিদিকে বলতে পারো না? সব সময় যেন আমিই কাজ করব, আমাকে যেন এ বাড়ির চাকর মনে করে রেখেছে।
তোদের বাবার জল পিপাসা পেয়েছে, তাই এক গ্লাস জল চাইলাম, সেটাও আনতে পারিস না? তোদেরকে আর আনতে হবে না, আমি নিজেই নিয়ে খাবো।
এই যে, এইভাবে যদি নিজে রান্নাঘর থেকে গিয়ে জল খেয়ে নিতে তাহলে এত কথা শুনতে হতো না। ঠিক আছে, যাও রান্নাঘরে গিয়ে জল খেয়ে নাও, আবার মাঠের দিকে যাবে তো।